আসসালামু আলাইকুম। দিন দিন বাংলাদেশের তাপমাত্রা যেই হারে বৃদ্ধি পাচ্ছে, খুব অচিরেই আমার মনে হয় স্বাভাবিক সুস্থভাবে বাংলাদেশে বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে যাবে। এবং এই তাপমাত্রা বৃদ্ধির অনেক কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যদি দুইটা কারণ বলি, প্রথম হচ্ছে অতিরিক্ত পরিমাণে বৃক্ষ কেটে ফেলা, মানে গাছ কেটে ফেলা এবং ওইটার রিপ্লেস হিসেবে নতুন করে গাছ না লাগানো, এটা হচ্ছে প্রথম এবং প্রধান কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত যানবাহনের ধোঁয়া। হ্যাঁ, যানবাহন থেকে নির্গত ধোঁয়া এবং গরম বাষ্পীয় তাপ, এগুলো হচ্ছে বর্তমানে আমাদের এই পরিবেশ এবং পরিবেশ বিপর্যয়ের অন্যতম কারণ। আপনারা দেখবেন খেয়াল করলে যে যেখানে আগে অনেক গাছপালা ছিল ওইগুলো এখন কেটে ওইখানে বড় বড় দালান করা হচ্ছে, ওকে ফাইন, কিন্তু ওইখানে কোনো রিপ্লেস হিসেবে গাছ লাগানোই হচ্ছে না। আর প্রতিদিন যেই হারে গাড়ি বিক্রি হচ্ছে, গাড়ির ইউজার বাড়তেছে, আমি বলতেছি না এটা খারাপ, বাড়তেই পারে স্বাভাবিক, কিন্তু ওইখান থেকে যে নির্গত কার্বন ডাই অক্সাইড এবং যে গরম বাষ্পটা বের হয় বা গরম ধোঁয়াটা বের হয়, ওইটাকে অবজার্ভ করার জন্য বা ওইটাকে শোষণ করার জন্য সেই পরিমাণ কোনো ক্যাপাসিটি, কোনো কিছুই এই মুহূর্তে আমাদের দেশে নাই। যেই কারণে বিগত বছরগুলোর তুলনায় এই বছর গরমের পরিমাণ অত্যন্ত তীব্র ছিল এবং অসহনীয় পর্যায়ে ছিল। আর আমরা যদি চেষ্টা করি ছোট্ট একটা ভূমিকা রাখতে পারি এই গরম নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা পরিবেশ রক্ষার ক্ষেত্রে। আমি পার্সোনালি মনে করি, আমি যেই সেক্টর নিয়ে কাজ করতেছি ইলেকট্রিক বাইক, এই সেক্টরটা একটা বিশাল ভূমিকা রাখতে পারে এই গরম বা এই পরিবেশের বিপর্যয় থেকে কিছুটা হলেও পরিত্রাণ করা যায়। আপনি ইচ্ছে করলে যেইখানে প্রয়োজন নাই জ্বালানি তেলের গাড়ির, ধরেন আপনি লোকাল এরিয়ায় চলাফেরা করেন, আপনার ডিস্টেন্স এরিয়া প্রতিদিন অ্যাভারেজে 50 কিলোমিটার, তো আপনার কিন্তু ফুয়েলের কোনো বাইক বা ফুয়েলের কোনো প্রাইভেট কার এগুলো কিছুই প্রয়োজন নেই, আপনি ইভি ইউজ করতে পারেন। ইভি ইউজ করলে কি হবে, আপনার এই একে তো নিজের সাশ্রয়ী হবে, জ্বালানি সাশ্রয়ী হবে, দেশের সম্পদ বাঁচবে এবং সেই সাথে পরিবেশেরও অনেক বড় উপকার হবে। তো আজকে আমরা ইভিরই কিছু বাইক এবং মডেল দেখাবো, যেটা এই মুহূর্তে Jahid Motors and e-bike available রয়েছে। তো চলেন আমরা সরাসরি বাইক দেখতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই আমাদের যে গ্রিন টাইগারের একটা চমৎকার ইলেকট্রিক স্কুটার রয়েছে, এটা হচ্ছে জিটি টাইটান মডেল। এটা গ্রিন টাইগারের একটা পপুলার মডেল এবং কালারটাও খুবই চমৎকার, গ্রিন কালার। তো এই গাড়িটা এই মুহূর্তে জাহিদ মোটরস অ্যাভেলেবেল আছে এবং সেই সাথে এখানে আছে জেটেল 3, যেটা হচ্ছে সালিডা ব্র্যান্ডের, এবং এখানে আছে জেটেল 3 থ্রি হুইলার, তিন চাকার। ইভেন আরও বিভিন্ন অনেক ইলেকট্রিক স্কুটার এই মুহূর্তে জাহিদ মোটরস অ্যাভেলেবেল আছে। তো আজকে ভিডিও বা কথা বলার যে মেন উদ্দেশ্য, এই বছর অন্তত আমি নিজে পার্সোনালি যেটা অনুভব করছি, প্রচুর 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 পরিমাণে গরম, এবং এই গরমটা এমন পর্যায়ে চলে গেছে যে অসহনীয় পর্যায়ে চলে গেছে। আপনি বাসা বাড়িতে থাকলে, ফ্যানের নিচে থাকলে ঘামতে থাকবেন, শুধুমাত্র যেখানে দেখবেন গাছপালা আছে ওইখানে একটু স্বস্তি ছিল এই বছরের গরমটা। তো আমরা যদি চেষ্টা করি যেখানে আমাদের প্রয়োজন নাই সেখানে আমরা ইভি ইউজ করতে পারি। এবং ইভি ইউজটা শুধু আমি আমার বিজনেস পারপাসে বলতেছি এইটা কিন্তু না, এটা ইউজের ব্যাপারে যে রিজনগুলো প্রথম বললাম ওইটা কিন্তু মানে অনেক বড় একটা ফ্যাক্ট। কারণ হচ্ছে আপনি দেখবেন সামনে আপনার প্রজন্ম, আপনার পরবর্তী প্রজন্ম, তারা কিন্তু স্বস্তিতে থাকতে পারবে না এই গরমের কারণে। এবং যেই হারে জ্বালানি তেলের গাড়ি ব্যবহার হচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে শহরাঞ্চলে যে অবস্থা, আপনি টিকতেই পারবেন না। তো ওইখানকার কথা চিন্তা করলে আমার মনে হয় এখন সময়ের দাবি হচ্ছে মেট্রো রেল যেমন চালু হয়েছে, মেট্রো বাস, এবং ওই পকেট এরিয়ায় বা রিমোট এরিয়ার ভেতরে অবশ্যই ইভি চালু করার আসলে বর্তমানে সময়ের দাবি। কারণ আপনি যদি এই ফুয়েল সাশ্রয় করতে চান, দেশের সম্পদ বাঁচবে, ডলার বাঁচবে, এগুলো তো বাঁচবে, সেই সাথে আপনার পকেটের অনেক টাকাও সেভ হবে। কারণ একটা ইভি ইউজ করা মানে আপনি যদি হিসাব করেন একটা তেলের ভেহিকেল ইউজ করার চাইতে 10টা ইভি ইউজ করা আরো সাশ্রয়ী। আপনি যদি একটা তেলের গাড়ি বা বাইক ইউজ করেন, ওইটার টাকা দিয়ে আপনি 10টা ইলেকট্রিক বাইক বা স্কুটার ইউজ করতে পারবেন। এবং সেই সাথে পরিবেশের কথা তো বললামই, ওইটাই হচ্ছে আজকের ভিডিওর মেইন আলোচনার বিষয়। এবং এইটা করলে কি হবে, আপনার এই শব্দ দূষণটাও কমবে, যেই পরিমাণ শব্দ দূষণ হয় সেটাও কমবে। তো এই আজকের যে ভিডিওটা, এটার টপিকটা আসলে আজকে ওইভাবে গুছায় বলতে পারি না এবং গুছায় করতে পারি নাই, কিন্তু আমি যেটা বুঝাইতে চাইছি আশা করছি সবাই বুঝতে পারছেন, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন। কারণ এই বছর যেই পরিমাণ গরম গেছে, এই গরমের কারণে আমার মনে হয় না যে কেউ বাদ আছেন যে তার খারাপ লাগে নাই, সবারই কম বেশি খারাপ লাগছে। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আর জাহিদ মোটরস থেকে যদি কোনো ইলেকট্রিক স্কুটার বা বাইক পারচেস করতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। Jahid Motors and E bike, Morol market, Latakhola Joypara main road, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, দোহার, ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।